দৈনিক রাশিফল সেপ্টেম্বর মাসের 4 তারিখ 2025 বৃহস্পতিবার। আজকে চন্দ্রমা অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে। উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? সূর্যদেব, এবং অধিপতি দেবতা হচ্ছে দশবিশ্বদেব। তো চন্দ্রমা উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে, মকর রাশিতে অবস্থান করবে। এবং আজকে আবার শুক্রও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। শুক্র চলে আসবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র এবং অধিপতি বুধ, আর অধিপতি দেবতা হচ্ছে সর্বদেব। আর উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে দশবিশ্বদেব। 10টি দেবতার আশীর্বাদ এই উত্তরাষাঢ়া নক্ষত্রে রয়েছে। এই 10টি দেবতা কেতু, দক্ষ, কলা, কামা, ধৃতি, কুরু, পুরুরাভাস, মাদারাভাস, প্রত্যেকটি দেবতার কিন্তু এক একটি করে গুণ রয়েছে এই দশবিশ্বদেব। কৃতু হচ্ছে প্রেরণা, দক্ষ হচ্ছে কি কৌশলতা, কলা প্রতিভা, কামা হচ্ছে আকাঙ্ক্ষা, ধৃতি হচ্ছে ধারণা, কুরু হচ্ছে কর্তা, পুরুরাভাস পূর্বজ থেকে শক্তি লাভ, মাদারাভাস আমাদের লক্ষ্য প্রাপ্তি। তো এই যে 10টি দেবতা, এই 10টি দেবতার আশীর্বাদ উত্তরাষাঢ়া নক্ষত্র থাকে, সূর্যদেবের নক্ষত্র। এটা হচ্ছে কি এক কথায় বলতে গেলে বিজয়ী, বিজয়ী নক্ষত্র। মকর রাশির মধ্যে পড়ে। এই নক্ষত্র নিয়ে একদিন আলোচনা করব। এর যে সিম্বল জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি হাতির ডান দাঁত যুক্ত, অর্থাৎ ডান দিকের দাঁতযুক্ত হাতি, উত্তরাষাঢ়া নক্ষত্র, সূর্যদেবের নক্ষত্র। তো যাই হোক, চন্দ্রদেব এই নক্ষত্রে অবস্থান করবে, এর তো একটা প্রভাব থাকবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান এইরূপ থাকছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, শুক্রদেব অবস্থান করছে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে। সিংহ রাশিতে সূর্য অবস্থান করছে পূর্বা ফাল্গুনী, বুধ অবস্থান করছে হচ্ছে মঘা নক্ষত্রে, কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে কন্যা রাশিতে এবং চিত্রা নক্ষত্রে, নিজের নক্ষত্রে অবস্থান করছে মঙ্গল। চন্দ্র মকর রাশিতে অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্র। এদিকে কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। রাহুর তো আবার ডিগ্রি লাভ হয়ে গেল 3 তারিখ থেকে 24 ডিগ্রিতে চলে আসলো। আর শনি অবস্থান করছে হচ্ছে মীন রাশিতে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। তো এইরূপ গ্রহদের অবস্থান। তো মেষ থেকে একদম কন্যা রাশি পর্যন্ত একটি পার্ট বলবো। মেষ রাশি, তারপরে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তারপরে কন্যা রাশি, এই 6টি রাশি সম্পর্কে বলবো। 6টি রাশি শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য কীরকম থাকছে, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে সেগুলো বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন।
সবার প্রথম বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্কট রাশিতে অবস্থান করছে এবং নিজের ঘরকে আবার দৃষ্টি দিচ্ছে চন্দ্রমা। আর চন্দ্রমার ঘর কর্কট রাশিতে শুক্র অবস্থান করছে। তো শুক্র আর চন্দ্রের কিন্তু সমসপ্তম যোগ। চন্দ্রমা সূর্যের রাশিতে অবস্থান করছে, সূর্যের নক্ষত্র অবস্থান করছে উত্তরাষাঢ়াতে, আর শুক্র অবস্থান করছে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্রে। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শনি রাহু, শনি মঙ্গলের তো সমসপ্তম যোগ, মঙ্গল তো রাশির অধিপতি নিজের নক্ষত্র চিত্রাতে চলে এসেছে, আর শনি তো উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মেষ রাশিকে। মেষ রাশির শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে এবং তার সাথে পঞ্চম ঘরে সূর্য বুধ কেতু জুতি রয়েছে। তো যাদের স্কিন জাতীয় প্রবলেম এগুলো দিক থেকে সাবধান। নিজের শরীর স্বাস্থ্য, খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। দাঁতের সমস্যা, চোখের সমস্যা, চুল পড়া এগুলোও কিন্তু যথেষ্ট প্রভাবিত করবে মেষ রাশিকে। অতএব হ্যাঁ, তবে কি ট্রিটমেন্টের মধ্যে থাকলে আবার যতটা মানে খুবই তাড়াতাড়ি নিরাময় হবে। মেষ রাশির শিক্ষার দিকটা যদি বলি, মেষ রাশির যথেষ্ট ভালো শিক্ষার দিকটা। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষা হোক, প্রাথমিক শিক্ষা হোক, উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার জায়গাটাও মোটের উপর ভালো থাকবে। বন্ধু বান্ধবদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আজকের দিনে নতুন বন্ধুর কোনো আগমন হওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে থাকে সেটাও না, সন্তানের সাথে পিতামাতার প্রেম ভালোবাসার জায়গাটা অন্যরকম। তো সেই জায়গাতে কিন্তু একটা জেদ যথেষ্ট কাজ করবে, মনের মধ্যে একটা জেদ, ইগো এগুলো যথেষ্ট থাকবে এবং খরচাপাতিও বৃদ্ধি পাবে সন্তানের দিক থেকে, মানে তাদের জেদ রক্ষা করতে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে এই মেষ রাশির। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো সবই জীবনে থাকবে মেষ রাশির। কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো। ইনকামের বিভিন্ন রাস্তা তৈরি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। তবে সংঘর্ষ থাকবে অবশ্যই। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, সংঘর্ষের মধ্যে সফলতা, কম্পিটিশনের মধ্যে সফলতা, কম্পিটিশনের মধ্যে যথেষ্ট এগিয়ে যাবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের দিনও ভালো, যারা সরকারি বেসরকারি কাজ করছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে মেষ রাশির। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং রাধা গোবিন্দ দর্শন করবেন। শুভ সংখ্যা মেষ রাশির ক্ষেত্রে হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের কথা উঠে আসে তাহলে অবশ্যই ইনভেস্ট করতে পারেন, তবে পরামর্শ নিয়ে। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। উত্তরাষাঢ়া নক্ষত্র সূর্যের নক্ষত্র, সূর্য আবার চতুর্থ ঘরে অবস্থান করছে। আর চন্দ্রমার সাথে শুক্রের কিন্তু একটা সমসপ্তম যোগ তৈরি হয়েছে। চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘরে, শুক্র অবস্থান করছে চন্দ্রমার ঘরে। তো চন্দ্রমা আবার নিজের ঘরকেও দেখছে। তো বৃষ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শনি আর মঙ্গলের যেহেতু সমসপ্তম যোগ রয়েছে, শরীর চর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই প্রয়োজন রয়েছে। এবং যারা স্কিন জাতীয় প্রবলেমে ভুগছেন বা হৃদয়ের জনিত কোনো অসুখ বিসুখে ভুগছেন, এদিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান। নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। চুল পড়া, তারপরে অ্যালার্জি জাতীয় সমস্যা এবং তার সাথে চোখের সমস্যা, দাঁতের সমস্যা, এগুলো যথেষ্ট সাবধান। উচ্চ রক্তচাপজনিত সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু বিশেষ সাবধান। বৃষ রাশির ক্ষেত্রে যদি শিক্ষার দিকটা আলোচনা করি, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং হোক আর যে ইঞ্জিনিয়ারিং হোক, সফটওয়্যারজনিত বিদ্যা হোক, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান বৃষ রাশির ক্ষেত্রে। অর্থাৎ উচ্চ শিক্ষার দিক থেকে একটা ভালো অবস্থান দেখাচ্ছে বৃষ রাশির। প্রেম ভালোবাসার জায়গা একটা দ্বন্দ্ব থাকবে, একটা বিপরীত পরিস্থিতি কাজ করবে। এবং পিতামাতাদেরও কিন্তু সন্তানের জেদ রক্ষা করতে করতে টাকা পয়সা কিন্তু যথেষ্ট খরচা হবে। দাম্পত্য জীবনও কিন্তু বৃষ রাশির অতটা ভালো নয়। দাম্পত্য জীবনেও কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকবে। তবে অশান্তির মধ্যেও এক ভালো জিনিস হচ্ছে যে মিল মহব্বতও থাকবে, ঘোরাঘুরি, থাকা খাওয়া, আনন্দ ফুর্তি এগুলো থাকবে, কিন্তু অশান্তির ফেস করতে হবে বৃষরাশিকে। কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। কর্মে উন্নতি, ভাগ্যের উন্নতি, অর্থাৎ কর্মের সাথে সাথে ভাগ্যও যথেষ্ট সঙ্গ দিবে। যারা কোনো সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও নিজেদের কাজকর্মকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। আজকে কোনো বরের উঁচু কোনো অফিসারের সহযোগিতাতে কোনো কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বৃষরাশির ক্ষেত্রে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের দিকেও যথেষ্ট ভালো, সংঘর্ষের মধ্যে সফলতা থাকবে, যথেষ্ট এগিয়ে যেতে পারবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই বৃষরাশির। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। শুভ সংখ্যা হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে যদি কোনো নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে অবশ্যই করতে পারে, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা ধনসম্পত্তির ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে এবং নিজের ঘরকে দেখছে। আবার নিজের ঘরে কিন্তু শুক্র অবস্থান করছে। শুক্র হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরই হচ্ছে শুক্রের মূল ত্রিকোণ রাশি। তো চন্দ্রমা তো উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে, রাজার নক্ষত্রে, আর রাজা সূর্য অবস্থান করছে নিজের রাশিতে, শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই প্রয়োজন রয়েছে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, আর এদিকে সূর্য কেতু বুধের জুতি রয়েছে। স্কিন জাতীয় প্রবলেম, অ্যালার্জি জাতীয় সমস্যা, চুল পড়া, তারপরে হচ্ছে দাঁতের অসুখ, চোখের সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তবে ট্রিটমেন্টের মধ্যে থাকলে এগুলো খুবই দ্রুত নিরাময় হবে। আর যারা হৃদয়জনিত অসুখ বিসুখে ভুগছেন এদিক থেকেও যথেষ্ট সাবধান। শিক্ষার দিক নিয়ে যদি আলোচনা করি, শিক্ষার দিক যথেষ্ট ভালো এই মিথুন রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির অশেষ কৃপা রয়েছে। যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য ভালো এবং উচ্চ শিক্ষার্থী তাদের জন্য ভালো। প্রেম ভালোবাসার জায়গাটাও মোটের উপর ভালো থাকবে মিথুন রাশির।
একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, বুঝতে পারবে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। তবে নিজের কথাবার্তাকে এগিয়ে নিয়ে গেলেই কিন্তু কিছুটা হলেও অশান্তি ঝামেলা হবে, কারণ মঙ্গল নিজের নক্ষত্রে চতুর্থ ঘরে অবস্থান করছে কন্যা রাশিতে। অর্থাৎ নিজের কথাবার্তা যদি এগিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকবে। আজকের দিনে অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্য বা মায়ের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন, মায়ের আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ করবেন, তাতেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে এই মিথুন রাশি। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাতে সংঘর্ষ থাকবে, তারপরেই কিন্তু উন্নতি। এক চান্সে নাও হতে পারে, কিন্তু সমস্যার অবশ্যই সমাধান হবে। সংঘর্ষের মাধ্যমেই কিন্তু বিজয়ী হাসিল হবে এই মিথুন রাশির। যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের ক্ষেত্রেও এক, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও এক। সংঘর্ষ জীবনে থাকবেই আজকের দিনের জন্য অন্তত, তবে সফলতা অবশ্যই পাবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে সাদা। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপর শুক্র অবস্থান করছে। শুক্র অশ্লেষা নক্ষত্রে, চন্দ্রমা উত্তরাষাঢ়া নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে। সূর্য আবার ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে। তো এই তো হচ্ছে মানে একটা গ্রহদের অবস্থান। তো যাই হোক, যদি এই কর্কট রাশির শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তো শনি মঙ্গলের সমসপ্তম যোগ আর দ্বিতীয় ঘরে সূর্য বুধ কেতুর যোগ। তাহলে যারা দাঁতের সমস্যা, চোখের সমস্যা, স্কিন জাতীয় প্রবলেম, অ্যালার্জি জাতীয় সমস্যা, এদিক থেকে কিন্তু সাবধান, এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে ট্রিটমেন্টের মধ্যে থাকলে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, মানে উন্নতি হবে, নিরাময় হবে। আর শনি মঙ্গলের সমসপ্তম যোগ, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। মঙ্গল পরাক্রমের ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্রে, কিন্তু রাশি শত্রু রাশি, অতএব শরীরচর্চার কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে। শিক্ষার দিকটা যদি বলি, শিক্ষার দিকেও যথেষ্ট মানে পরিশ্রম করতে হবে শিক্ষার দিক থেকেও। তবে শিক্ষার দিক থেকে সুখ ভালো জায়গাটা হচ্ছে যে কোনো ডকুমেন্টেন্সির যদি কোনো ব্যাপার হয়ে থাকে সেই কাগজগুলো যথেষ্ট উন্নতির যোগ থাকছে। আর প্রেম ভালোবাসার জায়গাতে কিন্তু বিপরীত পরিস্থিতি থাকবে, একটা পর্দাজনিত কাজ করবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। কর্মভাগ্য, এই কর্কট রাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, মসৃণ থাকবে কর্মভাগ্য, আর্থিক উন্নতির যোগ রয়েছে। আকস্মিকভাবে অর্থ লাভের যোগ রয়েছে এই কর্কট রাশি, যে আজকে যে কোনো জায়গা থেকে অর্থ লাভের সম্ভাবনা থাকছে। হয়তো সেটা ইনসেন্টিভ মাধ্যমে হতে পারে, যে মহাজনের সাথে কাজ করছে সেই মহাজনই হয়তো বলে দিল এক্সট্রা ইনসেন্টিভ, সুখবর এই কর্কট রাশির ক্ষেত্রে। সরকারি বেসরকারি কর্মচারীরাও নিজেদের টার্গেট পূরণ করতে পারবে। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যে সফলতা, আর্থিক উন্নতির যোগ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং রাধা গোবিন্দর দর্শন করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে 2, শুভ রং হচ্ছে সাদা। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ষষ্ঠ ঘরে, আর চন্দ্রমার রাশি যেটা হচ্ছে কর্কট রাশি দ্বাদশ ঘর, সেই ঘরে কিন্তু শুক্র অবস্থান করছে। সমসপ্তম যোগ হয়েছে শুক্রের সাথে চন্দ্রমার। শুক্র অশ্লেষা নক্ষত্র আর চন্দ্রমা উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি সূর্য রাশির উপর অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র। সিংহ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে সবার প্রথম বলবো অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন রয়েছে। যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু বিশেষভাবে সাবধান, নিজেদের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং তার সাথে যারা স্কিন জাতীয় প্রবলেম, তারপরে অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগছেন, এগুলো দিক থেকে সাবধান। ট্রিটমেন্টের মধ্যে থাকলে অতি সহজেই রোগ নিরাময় হবে সিংহ রাশির। শিক্ষার দিকটা যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। শিক্ষার দিকে সিংহ রাশির যথেষ্ট ভালো সময়, প্রাথমিক শিক্ষা হোক আর সেটা উচ্চশিক্ষা হোক। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো সিংহ রাশির ক্ষেত্রে, খুবই ভালো অবস্থান প্রেম ভালোবাসার জায়গাটা। দাম্পত্য জীবন আগের থেকে বর্তমান অবস্থায় যথেষ্ট ভালো থাকবে। হ্যাঁ, তবে যদি জেনে শুনে নিজের কথাবার্তাকে যদি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে তো যে কোনো সংসারে অশান্তি লাগবে। সিংহ রাশির রাশির অধিপতি সূর্য রাশির উপর অবস্থান করছে, তো নিজের কথাবার্তাকে তো অবশ্যই নিয়ে যাবে, রাজার তো হুকুমদারি স্বভাব থাকবে, অতএব এটা থেকে দূরে থাকতে হবে সিংহ রাশিকে, তাহলে সংসারে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। কর্মভাগ্য, সিংহ রাশির কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, উন্নতির যোগ থাকছে কর্মভাগ্যের জায়গাটাতে। সরকারের দিক থেকে থেমে থাকা কোনো কাজ উদ্ধার হতে পারে বা তার কোনো একটা লাইন ঘাট এই মানে আজকের দিনে আসতে পারে, যে কোন পথে গেলে কোন রাস্তা দিয়ে গেলে সেই কাজটা উদ্ধার হবে, এগুলো কিন্তু হবে। তবে সংঘর্ষ অবশ্যই থাকছে, সংঘর্ষ ছাড়া চলবে না, সংঘর্ষ অবশ্যই থাকবে। কম্পিটিশনের মধ্যেও যথেষ্ট এগিয়ে যাবে সিংহ রাশি। সরকারি বেসরকারি কর্মচারী নিজেদের নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই দিক থেকে কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। শুভ সংখ্যা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে 3, শুভ রং হচ্ছে সাদা। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে লাভের ঘরের অধিপতি, সূর্যের নক্ষত্রে অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। আর শুক্র হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, লাভের ঘরে অবস্থান করছে, চন্দ্রমার সাথে সমসপ্তম যোগ, শুক্র অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র অবস্থান করছে। আর রাশির অধিপতি বুধ দ্বাদশ ঘরে অবস্থান করছে মঘা নক্ষত্রে, সূর্যের সাথে জুতি, সূর্য কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্র। আর রাশির উপর মঙ্গল আর সপ্তম ঘরে শনি, এই তো হচ্ছে অবস্থান। তবে দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান, যথেষ্ট ভালো অবস্থান। তো কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, দাম্পত্য জীবনে মানে জীবনসাথীর স্বাস্থ্যহানির যোগ, এক কথায় বলতে গেলে এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। রক্তজনিত সমস্যা এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। স্কিন জাতীয় প্রবলেম, দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো দিক থেকে সাবধান। তবে ট্রিটমেন্টের মধ্যে থাকলে দ্রুত উন্নতির যোগ রয়েছে। শিক্ষার দিকটাও যথেষ্ট ভালো, শিক্ষার দিকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা প্রাথমিক শিক্ষার্থী সেদিক থেকে উন্নতি, যারা উচ্চ শিক্ষার্থী তাদের সেদিক থেকে উন্নতি। প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন মোটেও ভালো না। দাম্পত্য জীবনে কিছু না কিছু হবেই, একটু অশান্তি গণ্ডগোল হবে যদি নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে চাই। যদি পরস্পর পরস্পরকে সম্মান না করে তাহলে তো সেই জায়গায় অশান্তি গণ্ডগোল হবে। তো ওরকম পরিস্থিতি গ্রহদের রয়েছে, তো এটা জেনে নেওয়া যথেষ্ট ভালো। অতএব সেদিক থেকে সাবধান। যে কোনো কাজ করতে গেলে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেই করা উচিত। কর্মভাগ্য যথেষ্ট ভালো এই কন্যা রাশি। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। তারপরে যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন সেদিক থেকে কোনো বড় প্রজেক্ট লাভের আশা রয়েছে আজকের দিনে। ভালো দিন কন্যা রাশির ক্ষেত্রে। সরকারি বেসরকারি কর্মচারীরাও নিজেদের টার্গেট পূরণ করতে পারবে। আবার যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তারাও যথেষ্ট ভালো ফল পাবে। তবে বিশেষ করে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। লিকুইড জাতীয় খাবারের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। আবার যারা লাক্সারি আইটেমের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা হস্তশিল্পী তারাও সমাজে মান সম্মান লাভের যোগ রয়েছে। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে 3, শুভ রং হচ্ছে কেশর। আপনারা সবাই ভালো থাকেন। আমাদের এই নতুন channel Astro SM Bangla new চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিনের রাশিফলটা নিয়মিত পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।